নজর রাখবো পরবর্তী সংবাদে। দশ দফা দাবিকে সামনে রেখে সিপিএম এর পক্ষ থেকে ডেপুটেশন প্রদান, যে ছবি আমরা শহরের বুকেও দেখেছিলাম সেই একই ছবি ধরা পড়লো জেলা থেকে মহকুমা সর্বত্রই। ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে এবার দশ দফা দাবির ভিত্তিতে কলাছড়া ব্লকে ডেপুটেশন প্রদান করা হলো। বেশ কিছু দাবি রয়েছে তাদের এবং সেই দাবিকে সামনে রেখে তারা ডেপুটেশন প্রদানে নেমেছে আজকে দিনভর। কিন্তু অন্যদিকে রাজনৈতিক মহল যেটা মনে করছে, সামনে যেহেতু রয়েছে পঞ্চায়েত ভোট, লোকসভা ভোট মিললেই পঞ্চায়েত ভোটের তোড়জোড় শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে ঊনকোটি জেলাতে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে প্রশাসনের। অন্যদিকে প্রস্তুতি রয়েছে একেবারে চূড়ান্ত। সেই জায়গায় দাঁড়িয়ে নিজেদের যে সাংগঠনিক শক্তি সেটাকে কিছুটা হলেও চাঙ্গা করার জন্য এবার উঠে পড়ে লেগেছে সিপিএম, ময়দানে নেমেছে বামপন্থী সংগঠন। তবে সিপিএম এর পক্ষ থেকে এবার দশ দফা দাবিতে ধর্মনগরের মহকুমা কমিটির পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হলো। ডেপুটেশন প্রদানের আগে সুবিশাল মিছিলের আয়োজন করা হয় শহরের বুকে। ধর্মনগর মহকুমা কমিটি এই ডেপুটেশন প্রদান করলেন। কি বক্তব্য উঠে এসেছে সিপিএম এর পক্ষ থেকে শুনুন।
ডিজিটাল ইন্ডিয়া, অর্থাৎ প্রযুক্তির এটা চূড়ান্ত বিকাশের দিকে যাচ্ছি। অথচ আমরা দেখি আকাশে মেঘ জমতেই বিদ্যুৎ চলে যায়, বৃষ্টি পড়ার আগেই বিদ্যুৎ নাই। বিদ্যুৎ আজকের জীবনের যাপনের সবচেয়ে বেশি অপরিহার্য বিষয়। যে কোনো বাড়িতে ছোট্ট শিশু থেকে শুরু করে অসুস্থ মানুষ, যে কোনো পরিষেবা বিদ্যুৎ নির্ভর। সভ্যতার চাকা চলে বিদ্যুতের মধ্য দিয়ে, তার চালনা শক্তি এটা। সেই বিদ্যুতের যদি এমন বেহাল দশা হয়, আমাদের রাজ্য কিন্তু বিদ্যুৎ উৎপাদনে উদ্বৃত্ত। ত্রিপুরা বিদেশে বিদ্যুৎ বিক্রি করে, এই সাফল্য আমরা অর্জন করেছি বামফ্রন্ট সরকারের কাজের নিরিখে, কল্যাণে। আজকে সেই রাজ্যে আমরা এই কালাছড়া বর্ধুষ্ঠ একটা গ্রাম, উত্তর উরুয়া, the block headquarter, এখানকার অভিজ্ঞতা, এই আকাশে মেঘ জমলেই বিদ্যুৎ থাকে না। বিডিও সাহেব নিজেই স্বীকার করেছেন যে সমস্যা উনি নিজেই জর্জরিত। সেচ যে প্রজেক্ট আছে সেগুলো বন্ধ, নষ্ট হয়ে গেছে, সামান্য মেরামতির কিছু দরকার আছে, মেরামতির দরকার আছে না, সেটা কোনো সংস্কার নেই। ব্লকে কোনো প্রত্যন্ত এলাকা নেই। এই কালাছড়া ব্লক এলাকায় বিভিন্ন গ্রামে পানীয় জলের সংকট। তাহলে এই অবস্থা থেকে প্রশাসনিক উদ্যোগে যাতে জটিলতা সমাধান করা যায়, গ্রামীণ রাস্তাঘাটগুলো যেগুলো ভাঙে ভেঙে পড়েছে, বিভিন্ন।
বাম নেতৃত্বের বক্তব্য আপনারা শুনলেন। একাধিক দাবি রয়েছে, একাধিক অভিযোগের ভিত্তিতে তারা আজকে কলাছড়াতে সমষ্টি উন্নয়ন আধিকারিকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অমিত চন্দ্রের নিকট ডেপুটেশন প্রদান করলেন সিপিএম নেতৃত্বরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।